অনেক ওয়েট আর খুব চমৎকার কিন্তু মানাইছে। দেখেন দুইটা, এটার সাথে এটা কিন্তু খুব চমৎকার লাগতেছে। এবং সাথে নিয়েছে আমাদের থেকে যে পর্দার ক্লাম, এটার সাথে এই হার্ডওয়্যারের সাথে ভাই আমাদের থেকে নিয়েছে পর্দার ক্লাম। এই যে ভাই আমাদের থেকে এআরএস কোম্পানির এআরএস সেভেন জির একটা খুব সুন্দর একটা লক নিয়েছে তার মেইন ডোরের জন্য, এবং সাথে ম্যাচিং করে এআরএস কোম্পানির আরেকটা হ্যান্ডেল লক, যেটা আপনার বেডরুমের জন্য, যেটা আপনার যে ভিতর থেকে জাস্ট এই যে যেটা মোচড় দিলেই লক হয়ে যাবে, ঠিক আছে, আপনার বেডরুমের জন্য। এটা এটা নিয়েছে বেডরুমের জন্য দুই পিস। সাথে এই যে আরো কত হ্যান্ডেল লক নিয়েছে আমাদের কাছ থেকে। আর এটার সাথে আমি আপনাকে আরেকটা কথা বলি, আপনাদের সবাইকে আরেকটা কথা বলি, যেটা হচ্ছে এখন কিছুদিন ধরে আমি দেখতেছি যে ইউটিউবে অনেকেই ভিডিওর ভিতরে কপি মাল বা এইটা সেইটা নানান কিছু বলে। আসলে আপনারা কোনো কোম্পানি কোনো কপি মাল তৈরি করে না। যে এআরএস এর এই যে মালটা আছে, এআরএস কোম্পানির এআরএস সেভেন জির এই লকটা, এই যে দেখেন, এই যে এটা কিন্তু এআরএস সেভেন জির একটা লক। এই এআরএস সেভেন জির একটা লক কখনোই তারা কপি তৈরি করবে না। হয়তো এটা আবার আরেকটা কোম্পানি হতে পারে, আলমনসুর আছে, এনএসএন আছে, অনেকগুলো কোম্পানির আছে। তার এক একটা কোম্পানি সবারই কিন্তু ব্র্যান্ড, এক একটা কোম্পানির হয়তো প্রাইস আপ ডাউন করে। যে এআরএস কোম্পানিটা একটু প্রাইস বেশি, আরেকটা কোম্পানি একটু কম। আপনাকে যে প্রোডাক্টটা দিবে সেই প্রোডাক্টটার কোম্পানিটাকে আপনি দেখবেন যে এটা কোন কোম্পানি আমাকে দিচ্ছে। কোনো কোম্পানি কোনো কপি মাল তৈরি করে না। হয়তো কোনো কোম্পানিটা প্রাইস বেশি, কোনো কোম্পানিটার প্রাইস কম, সবই কিন্তু একটা এক একটা ব্র্যান্ড। আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমি আজকে আরেকটা ডেলিভারির ভিডিও করব। আমি মানে যে কয়টা ডেলিভারি ভিডিও করি, আমি কিন্তু আমার সম্মানিত কাস্টমার যে আছে তার থেকে পারমিশনটা নিয়েই করি যে ভাই আপনার একটা আমি ডেলিভারি একটা রিভিউ ভিডিও করি। তো এই অর্ডারটা আমাদের করছে মালয়েশিয়া থেকে রফিকুল ইসলাম ভাই। ভাই খুবই একজন ভালো মানুষ, কারণ সে আমার সাথে আরো মনে হয় কিছুদিন আগে কথা বলছে। তো এখন ভাইয়ের মালগুলা লাগবে, তো ভাই আমাদের স্ক্রিনশটগুলো দিয়ে যে ভাই আমার এই মালগুলো আপনি দিয়ে দেন। এর আগে আপনি যে মালগুলো আপনি আমার ভিডিও থেকেই স্ক্রিনশট দিয়ে ভাই সব প্রোডাক্টগুলা স্ক্রিনশট দিয়ে রাখছে, তারপর আমাকে দিছে ভাই এই প্রোডাক্টগুলো আপনি আমাকে দিয়ে দেন। তো ভাইকে আমি খুবই ভালো একটা ডিসকাউন্টে মালামালগুলো দিয়েছি। তো এখানে আমি প্রাইসটা বলতেছি না। আমি ভাইকে বলছিলাম যে ভাই আপনি আমাকে জাস্ট এক হাজার টাকা অর্ডার কনফার্মের জন্য আমাদেরকে দিয়েন। ভাই বলল আপনি আমাকে একটা বিকাশ নাম্বার দেন, আমি দিচ্ছি আপনাকে কত টাকা দেওয়ার দিচ্ছি। তো এই যে এখানে দেখেন যে ভাই আমাদের এই রফিকুল ইসলাম ভাই আমাকে পনেরো হাজার দুইশো টাকা অ্যাডভান্স করছে। ছাব্বিশ হাজার ষাট টাকার মাল নিছে, পনেরো হাজার দুইশো টাকা ভাই আমাকে অ্যাডভান্স করছে। আর ভাই মেমোটা করছে তার ওয়াইফের নামে, আপার নামে মেমোটা করছে, লাভলি আপ লাভলি আপা। আমি এখানে লাভলি আপা লিখে রাখছি। প্রোডাক্টটা এই মালামালগুলো যাবে হচ্ছে জামালপুরে। তো ভাই খুবই একজন ভালো মানুষ, সে আমাকে বিশ্বাস করছে, প্রায় সে পনেরো হাজার দুইশো টাকা আমাকে পাঠাইছে। তো আমিও আলহামদুলিল্লাহ ভাইকে তার পছন্দ অনুযায়ী খুব ভালোভাবে ম্যাচিং করে মালামালগুলো দিছি। তো ভাইকে আমি কী কী মালামালগুলো দিছি সে মালামালগুলো আগে আপনাদেরকে দেখাই। যেখানে আগে দেখেন, আমি ভাইকে একটা খুব তার মেন ডোরের জন্য ভাই আমাদের কাছ থেকে এআরএস সেভেন জির একটা খুব হেভি একটা লক নিছে। এটা হচ্ছে টুইন লক, এটা সামনে থাকবে আপনার চাবি, ওখানে যে চাবিগুলো হচ্ছে দেখেন সবগুলো হচ্ছে পিতলের, হ্যাঁ চাবি লিভার থাকবে এটা পিতলে। আর এই মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের, এই যেখানে লেখা আছে থ্রি জিরো ফোর গ্রেডের এসএসএ। আর এই লিভারগুলো যেগুলো হবে পিতলের। আর ভিতরে হচ্ছে এই যে এটা আপনার নব সিস্টেম আছে, এই যে টুইন লক, যে টুইন লকটা আপনি জাস্ট ঘরের ভিতরে যখন থাকবেন তো মোচড় দিবেন, লক হয়ে যাবে। খুব চমৎকার ভাই আমাদের থেকে লকটা নিচে দেখেন, এই লকটা সাথে ম্যাচিং করে আমরা ভাইকে এআরএস সেভেন জির আরেকটারও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএসএ, এটার ভিতরে থাকে, এই বাইরে থাকবে চাবি। এটা তার বেডরুমের জন্য এটা নিচ্ছে আমাদের থেকে দুই পিস। ভাই এটা কিন্তু আমাদের থেকে দুই পিস নিচ্ছে, তার বেডরুমের জন্য দুই পিস এই লকটা নিয়েছে। এই লকটা কিন্তু অনেক ওয়েট আর খুব চমৎকার কিন্তু মানাইছে, দেখেন দুইটা, এটার সাথে এটা কিন্তু খুব চমৎকার লাগতেছে। তো এটার পরে ভাই তার ভিতরে দরজার জন্য এই যে কত মোটা ইন্ডিয়ান হ্যাজবল নিছে, এটা হচ্ছে ফাইভ মিলি মোটা। এই একটা হ্যাজবলের ওজন দেড় কেজি ওজন। এই লকটা দেখেন কত মোটা লকটা, এই লকটাও কিন্তু অনেক মোটা, ফুল কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট আছে এবং মেড ইন ইন্ডিয়ান, যে খোদাই করে লেখা আছে এটা made in Indian, hundred percent আছে। আমি হ্যাজবলগুলা ইন্ডিয়ান প্রোডাক্ট ছাড়া রাখি না, কারণ বাজারে অনেকগুলা প্রোডাক্টই আছে, সেই প্রোডাক্টগুলো হচ্ছে দেশি কিন্তু সবাই ইন্ডিয়ান করে বিক্রি বিক্রি করে দিতেছে। আর এটার সাথে দেখেন কত সুন্দর, এটা কিন্তু নাটটাও কিন্তু আপনার এই যে নাটটাও কিন্তু খুব চমৎকার, এটাও কিন্তু এসএস এর খুব চমৎকার এই নাটটা দিয়েছে। তো হ্যাজবল নিয়েছে ভাই আমাদের থেকে দুই পিস, আমি ভিডিও করার জন্য এক পিস রাখছি। এই হ্যাজবলের সাথে ভাই ম্যাচিং করে আমাদের থেকে হ্যান্ডেলটা নিয়েছে, হ্যান্ডেলটা কিন্তু খুব চমৎকার হ্যান্ডেল, এটা কিন্তু চার পিস, যেহেতু হ্যাজবল দুইটা হ্যান্ডেলটা নিয়েছে আমাদের থেকে চার পিস। আর ভাইয়া তার মেন ডোরের জন্য, কারণ মেন ডোরটা হচ্ছে ডাবল পার্টের, এটা তার এক পাল্লাতে থাকবে এই হ্যান্ডেল লক, আর পাল্লাতে থাকবে এত সুন্দর চমৎকার একটা হ্যান্ডেল। এইটা আমি এ পর্যন্ত অনেকগুলো সেল করছি। আর এটা কিন্তু ইন্ডিয়ান, এই যে এটা কিন্তু ইন্ডিয়ান, এই যে সামনে থেকে দেখা এটা কিন্তু ইন্ডিয়ান। এই যে এই হ্যান্ডেলটা আমাদের থেকে ভাই নিচ্ছে দুই পিস, এই যে এখানে দুইটা। আর এটার সাথে আমি ম্যাচিং করে গোল্ডেন কালার ডোরাই দিছি, ডোর ভিউ, এটা কিন্তু খুব সুন্দর ডোর ভিউটা।
তারপরে ভাই আমাদের থেকে এন্টিক কালারের এই সুন্দর কবজাগুলো নিয়েছে। দেখুন কত সুন্দর এই গুডউইল কোম্পানির কবজাগুলা। এটা কিন্তু ফোর মিলি থিকনেস, এটা হচ্ছে ফোর মিলি থিকনেস। এই কবজাগুলো ভাই আমাদের থেকে নিয়েছে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএসের এবং থ্রি জিরো ফোর গ্রেডের। আর এটার কিন্তু যে স্ক্রুগুলো থাকবে সেটাও কিন্তু এন্টিক কালারের এসএসের স্ক্রু। এটা নিয়েছে আমাদের থেকে ষোলো পিস। তারপর ভাই আমাদের থেকে নিয়েছে তার সিটকারি বেডরুমের জন্য এবং মেইন ডোরের জন্য সিটকারি। এই সিটকারিগুলো কিন্তু এসএসের, হ্যাঁ, খুব চমৎকার এই সিটকারিগুলো, অনেক হেভি। এই সিটকারিগুলো ভাই আমাদের থেকে নিয়েছে আপনার চার পিস, চার পিস, আট পিস। এবং সাথে নিয়েছে আমাদের থেকে যে পর্দার কালাম, এটার সাথে এই হার্ডওয়্যারের সাথে ভাই আমাদের থেকে নিয়েছে পর্দার কালাম। এটা নিয়েছে আপনার পাঁচ জোড়া, এটার সাথে কফি কালারটা নিয়েছে। আর এই ক্লামটা নিয়েছে আমাদের থেকে দশ পিস। এটা কিন্তু আড়াই মিলি থিকনেসের, খুব চমৎকার এই ফিনিশিং দেখেন কত সুন্দর এই নাগিন কালামটা। এটা নিয়েছে আমাদের থেকে ভাইয়া দশ পিস, আর এই কালামটা নিয়েছে আমাদের থেকে পাঁচ জোড়া। তো আপনাদেরও যদি আমাদের ভিডিও থেকে কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে, আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলাতেই আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। শুধু অর্ডার কনফার্মের জন্য আপনারা পাঁচশো টাকা বা এক হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা আপনাদের কাছে পাঠিয়ে দেবো। কুরিয়ার সার্ভিসের যে ভাইয়া থাকবে তার সামনে আপনার এই প্রোডাক্টগুলো দেখে তারপরে বাকি টাকাটা কুরিয়ারের চারশো পেমেন্ট করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।